নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ইন্দিরা উপন্যাসের ত্রয়োদশ পরিচ্ছেদ। সন্ধ্যার পর আমার স্বামী কাগজপত্র লইয়া রমণবাবুর কাছে আসিলেন। সংবাদ পাইয়া আমি আর একবার হারানির হাতে পায়ে ধরিলাম। হারানি সেই কথাই বলে, বৌদিদি যদি বারণ না করে তবে পারি, তবে জানিব এতে দোষ নেই। আমি বলিলাম, যাহা হয় কর, আমার বড় জ্বালা। এই ইঙ্গিত পাইয়া হারানি একটু হাসিতে হাসিতে সুভাষিনীর কাছে ছুটিল। আমি তাহার প্রতীক্ষা করিতে লাগিলাম। দেখিলাম যে সে হাসির ফোয়ারা খুলিয়া দিয়া আলু থালু কেশ বেশ সামলাইতে সামলাইতে হাঁপাইতে হাঁপাইতে ছুটিয়া আসিল। আমি জিজ্ঞাসা করিলাম, কি গো, এত হাসি কেন? হারানি কহিল, দিদি, এমন জায়গাও মানুষকে পাঠায়, প্রাণটা গিয়েছিল আর কি। আমি বলিলাম, কেন গো? হারানি কহিল, আমি জানি বৌদিদির ঘরে ঝাঁটা থাকে না, দরকার মতো ঝাঁটা লইয়া গিয়া আমরা ঘর ঝাঁটাইয়া আসি। আজ দেখি যে বৌদিদির হাতের কাছেই কে ঝাঁটা রাখিয়া আসিয়াছে। আমি যেমন গিয়া বলিলাম, তা যাব কি, অমনি বৌদিদি সেই ঝাঁটা লইয়া আমাকে তাড়াইয়া মারিতে লাগিল। ভাগ্যিস পালাতে জানি, তাই পালিয়ে বাঁচলেন, নইলে খ্যাংড়া খেয়ে প্রাণটা গিয়েছিল আর কি। তবু এক ঘা বুঝি পিঠে পড়েছে, দেখো দেখি দাগ হয়েছে কিনা। হারানি হাসিতে হাসিতে আমাকে পিঠ দেখাইল। মিছে কথা, দাগ ছিল না। তখন সে বলিল, এখন কি করতে হবে বলো, করে আসি। আমি বলিলাম, ঝাঁটা খেয়ে যাবি? হারানি কহিল, ঝাঁটা মেরেছে, বারণ তো করেনি। আমি বলেছিলাম বারণ না করে তো যাব। আমি বলিলাম, ঝাঁটা কি বারণ না? হারানি কহিল, হ্যাঁ, দেখো দিদিমণি, বৌদিদি যখন ঝাঁটা তোলে তখন তার ঠোঁটের কোণে একটু হাসি দেখিয়াছিলাম। তা কি করতে হবে বলো? আমি তখন এক টুকরো কাগজে লিখিলাম, আমি আপনাকে মন প্রাণ সমর্পণ করিয়াছি, গ্রহণ করিবেন কি? যদি গ্রহণ করেন তবে আজ রাত্রিতে এই বাড়িতে শয়ন করিবেন, ঘরের দ্বার যেন খোলা থাকে। সেই পাচিকা পত্র লিখিয়া লজ্জায় ইচ্ছা করিতে লাগিল পুকুরের জলে ডুবিয়া থাকি, কি অন্ধকারে লুকাইয়া থাকি। তা কি করিব, বিধাতা যেমন ভাগ্য দিয়েছেন, বুঝি আর কখনো কোনো কুলবতীর কপালে এমন দুর্দশা ঘটে নাই। কাগজটা মুড়িয়া সুড়িয়া হারানিকে দিলাম, বলিলাম, একটু সবুর কর। সুভাষিনীকে বলিলাম, একবার দাদাবাবুকে ডাকিয়া পাঠাও, যাহা হয় একটা কথা বলিয়া বিদায় দিও।
সুভাষিনী তাই করিল। রমণবাবু উঠিয়া আসিলে হারানিকে বলিলাম, এখন যা। হারানি গেল। কিছু পরে কাগজটা ফেরত দিল। তার এক কোণে লেখা আছে, আচ্ছা। আমি তখন হারানিকে বলিলাম, যদি এত করিলি তবে আর একটু করিতে হইবে। দুপুর রাত্রে আমাকে তার শুইবার ঘরটা দেখাইয়া দিয়া আসিতে হইবে। হারানি কহিল, আচ্ছা, কোনো দোষ নাই তো? আমি বলিলাম, কিছু না, উনি আর জন্মে আমার স্বামী ছিলেন। হারানি বলিল, আর জন্মে কি এ জন্মে ঠিক বুঝিতে পারিতেছি না। আমি হাসিয়া বলিলাম, চুপ। হারানি হাসিয়া বলিল, যদি এ জন্মের হন তবে আমি পাঁচ শত টাকা বকশিস নেব, নইলে আমার ঝাঁটার ঘা ভালো হইবে না। আমি তখন সুভাষিনীর কাছে গিয়া এ সকল সংবাদ দিলাম। সুভাষিনী শাশুড়িকে বলিয়া আসিল, আজ কুমুদিনীর অসুখ হইয়াছে, সে রাঁধিতে পারিবে না, সোনার মাই রাঁধুক। সোনার মা রাঁধিতে গেল। সুভাষিনী আমাকে লইয়া গিয়া ঘরে কবাট দিল। আমি জিজ্ঞাসা করিলাম, এ কি কয়েত কেন? সুভাষিনী বলিল, তোমায় সাজাইব। তখন আমার মুখ পরিষ্কার করিয়া মুছাইয়া দিল, চুলে সুগন্ধ তৈল মাখাইয়া যত্নে খোঁপা বাঁধিয়া দিল। বলিল, এ খোঁপার হাজার টাকা মূল্য, সময় হলে আমায় এ হাজার টাকা পাঠাইয়া দিস। তারপর আপনার একখানা পরিষ্কার রমণী মনোহর বস্ত্র লইয়া জোর করিয়া পরাইতে লাগিল। সে যেরূপ টানাটানি করিল, বিবস্ত্রা হইবার ভয় আমি পড়িতে বাধ্য হইলাম। তারপর আপনার অলঙ্কার রাশি আনিয়া পরাইতে আসিল। আমি বলিলাম, এ আমি কিছুতেই পরিব না। তার জন্য অনেক বিবাদ বচসা হইল। আমি কোনো মতেই পড়িলাম না দেখিয়া সে বলিল, তবে আর এক স্যুট আনিয়া রাখিয়াছি, তাই পর। এই বলিয়া সুভাষিনী একটা ফুলের জর্ডিয়ান হইতে বাহির করিয়া মল্লিক ফুলের অফুল্ল কোরকের বালা পরাইল। তাহার তাবিজ, তাহারই বাজু, গলায় তারই দোনর মালা। তারপর একজোড়া নতুন সোনার ইয়ারিং বাহির করিয়া বলিল, এ আমি নিজের টাকায় রবাবুকে দিয়া কিনিয়া আনাইয়াছি তোমাকে দিবার জন্য। তুমি যেখানে যখন থাকো এ পড়িলে আমাকে তুমি মনে করিবে। কি জানি ভাই, আজ বই তোমার সঙ্গে যদি দেখা না হয়, ভগবান তাই করুন, তাই তোমাকে আজ এ ইয়ারিং পরাইব, এতে না বলিও না। বলিতে বলিতে সুভাষিনী কাঁদিল। আমারও চক্ষে জল আসিল। আমি আর না বলিতে পারিলাম না। সুভাষিনী ইয়ারিং পরাইল।
সাজসজ্জা শেষ হইলে সুভাষিনীর ছেলেকে ঝি দিয়া গেল। ছেলেটিকে কোলে লইয়া তাহার সঙ্গে গল্প করিলাম। সে একটু গল্প শুনিয়া ঘুমাইয়া পড়িল। তারপর মনে একটি দুঃখের কথা উদয় হইয়াছিল, তাও এই সুখের মাঝে সুভাষিনীকে না বলিয়া থাকিতে পারিলাম না। বলিলাম, আমি আহ্লাদিত হইয়াছি, কিন্তু মনে মনে তাহাকে একটু নিন্দা করিতেছি। আমি চিনিয়াছি যে তিনি আমার স্বামী, তাই জন্য আমি যাহা করিতেছি তাহাতে আমার বিবেচনায় কোনো দোষ নাই, কিন্তু তিনি যে আমাকে চিনিতে পারিয়াছেন এমন কোনো মতেই সম্ভব নয়। আমি তাহাকে বয়ঃপ্রাপ্ত অবস্থায় দেখিয়াছিলাম, এজন্য আমার প্রথমেই সন্দেহ হইয়াছিল। তিনি আমাকে একাদশ বৎসরের বালিকা দেখিয়াছিলেন মাত্র। তিনি আমাকে চিনিতে পারিয়াছেন এমন কোনো লক্ষণও দেখি নাই। অতএব তিনি আমাকে পরস্ত্রী জানিয়া যে আমায় প্রণয় আশায় লুব্ধ হইলেন শুনিয়া মনে মনে বড় নিন্দা করিতেছি। কিন্তু তিনি স্বামী, আমি স্ত্রী, তাহাকে মন্দ ভাবা আমার অকর্তব্য বলিয়া সে কথার আর আলোচনা করিব না। মনে মনে সংকল্প করিলাম, যদি কখনো দিন পাই তবে এই স্বভাব ত্যাগ করাইব। সুভাষিনী আমার কথা শুনিয়া বলিল, তোর মতো বাঁদর গাছে নেই, ওর যে স্ত্রী নেই। আমি বলিলাম, আমার কি স্বামী আছে নাকি? সুভা কহিল, হ্যাঁ মলো, মেয়ে মানুষে পুরুষ মানুষে সমান, তুই কমিসারিয়েটের কাজ করে টাকা নিয়ে আয় না দেখি। আমি বলিলাম, ওরা পেটে ছেলে ধরিয়া প্রসব করিয়া মানুষ করুক, আমি কমিসারিয়েটে যাব। যে যা পারে সে তা করে, পুরুষ মানুষের ইন্দ্রিয় দমন কি এতই শক্ত? সুভা কহিল, আচ্ছা, আগে তোর ঘর হোক, তারপর তুই ঘরে আগুন দিস, ওসব কথা রাখ। কেমন করে স্বামীর মন ভুলাবি তার এক্সামিন দে দেখি, তা নইলে তো তোর গতি নেই। আমি একটু ভাবিত হইয়া বলিলাম, সে বিদ্যা তো কখনো শিখি নাই। সু বলিল, তবে আমার কাছে শেখ, আমি এ শাস্ত্রে পণ্ডিত, তা জানিস? আমি বলিলাম, তা তো দেখিতে পাই। সু বলিল, তবে শেখ, তুই যেন পুরুষ মানুষ, আমি কেমন করিয়া তোর মন ভুলাই দেখ। এই বলিয়া পোড়ার মুখী মাথায় একটু ঘোমটা টানিয়া সযত্নে স্বহস্তে প্রস্তুত সুবাসিত একটি পান আনিয়া আমাকে খাইতে দিল। সে পান সে কেবল রমণবাবুর জন্য রাখে, আর কাহাকেও দেয় না, এমনকি আপনিও কখনো খায় না। রমণবাবুর আলবোলাটা সেখানে ছিল, তাহাতে কলকে বসানো।
গুলের ছাই ছিল মাত্র, তাই আমার সম্মুখে ধরিয়া দিয়া ফুঁ দিয়া ধরান। সুভাষিনী নাটিত করিল। তারপর ফুল দিয়া সাজানো তাল বৃন্তখানি হাতে লইয়া বাতাস করিতে লাগিল। হাতের বালাতে চুড়িতে বড় মিঠে মিঠে বাজিতে লাগিল। আমি বলিলাম, ভাই, এ তো দাসীপনা, দাসীপনায় আমার কতদূর বিদ্যা তারই পরিচয় দিবার জন্য কি তাকে আজ ধরিয়া রাখিলাম? সুভাষিনী বলিল, আমরা দাসী না তো কি? আমি বলিলাম, যখন তার ভালোবাসা জন্মিবে তখন দাসীপনা চলিবে, তখন পাখা করিব, পা টিপিব, পান সাজিয়া দিব, তামাকু ধরাইয়া দিব, এখনকার ওসব নয়। তখন সুভাষিনী হাসিতে হাসিতে আমার কাছে আসিয়া বসিল। আমার হাতখানা আপনার হাতের ভেতর তুলিয়া লইয়া মিঠে মিঠে গল্প করিতে লাগিল। প্রথম প্রথম হাসিতে হাসিতে পান চিবাইতে চিবাইতে কানবালা দুলাইয়া সে যে সং সাজিয়াছিল তারই অনুরূপ কথা কহিতে লাগিল। কথায় কথায় সে ভাব ভুলিয়া গেল, সখীভাবেই কথা কহিতে লাগিল। আমি যে চলিয়া যাইব সে কথা পারিল। চক্ষুতে তার এক বিন্দু জল চকচক করিতে লাগিল। তখন তাকে প্রফুল্ল করিবার জন্য বলিলাম, যা শিখাইলে তা স্ত্রীলোকের অস্ত্র বটে, কিন্তু এখন উ বাবুর ওপর খাটিবে কি? সুভাষিনী তখন হাসিয়া বলিল, তবে আমার ব্রহ্মাস্ত্র শিখে নে। এই বলিয়া মাগি আমার গলা বেরিয়া হাত দিয়া আমার মুখখানা তুলিয়া ধরিয়া আমার মুখচুম্বন করিল। এক ফোঁটা চোখের জল আমার গালে পড়িল। ঢোক গিলিয়া আমার চোখের জল চাপিয়া আমি বলিলাম, এ যে ভাই সংকল্প না হতে দক্ষিণা দেওয়া শিখাইতেছিস। সুভাষিনী বলিল, তোর তবে বিদ্যা হবে না, তুই কি জানিস? এক্সামিন দে দেখি। এই আমি যেন উ বাবু। এই বলিয়া সে সোফার ওপর জমকাইয়া বসিয়া হাসি রাখিতে না পারিয়া মুখে কাপড় গুঁজিতে লাগিল। হাসি থামিলে একবার আমার মুখপানে খটমট করিয়া চাহিল, আবার তখনই হাসিয়া লুটাইয়া পড়িল। সে হাসি থামিলে বলিল, এক্সামিন দে। তখন যে বিদ্যার পরিচয় পাঠক পশ্চাৎ পাইবেন, সুভাষিনীকেও তাহার কিছু পরিচয় দিলাম। সুভাষিনী আমাকে সোফা হইতে ঠেলিয়া ফেলিয়া দিল, বলিল, দূর হ পাপিষ্ঠা, তুই আস্ত কেউটে। আমি বলিলাম, কেন ভাই? সুভাষিনী বলিল, ও হাসি চাহনিতে পুরুষ মানুষ টিকে মরিয়া ভূত হয়। আমি বলিলাম, তবে এক্সামিন পাস।
সু কহিল, খুব পাস, কমিশিয়ারেটের একশো উনসত্তর পুরুষেও এমন হাসি চাহনি কখনো দেখে নাই। মেষের মুন্ডুটা যদি ঘুরে যায় তো একটু বাদামের তেল দিস। আমি কহিলাম, আচ্ছা। এখন সারা শব্দে বুঝিতে পারিতেছি বাবুদের খাওয়া হইয়া গেল। রমণবাবুর ঘরে আসিবার সময় হইল। আমি এখন বিদায় হই। যা শিখাইয়াছিলে তার মধ্যে একটা বড় মিষ্ট লাগিয়াছিল, সেই মুখচুম্বনটি। এসো আর একবার শিখি। তখন সুভাষিনী আমার গলা ধরিল, আমি তার গলা ধরিলাম। গাঢ় আলিঙ্গনপূর্বক পরস্পরে মুখচুম্বন করিয়া, গলা ধরাধরি করিয়া দুইজনে অনেকক্ষণ কাঁদিলাম। এমন ভালোবাসা কি আর হয়? সুভাষিনীর মতো আর কি কেহ ভালোবাসিতে জানে? মরিব, কিন্তু সুভাষিনীকে ভুলিব না।